আপনার নবীজির আদর্শ কেমন উত্তম আদর্শ। আমার আপনার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন যখন নবুয়তি দান করলেন, নবুয়তি দান করার পর আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীজিকে নির্দেশ দিলেন, হে বন্ধু, আর বসে থাকার সময় নাই, যান বেরিয়ে পড়েন মক্কার অলিতে গলিতে ইসলামের দাওয়াত দিতে শুরু করে দেন। ইসলামের দাওয়াত দেওয়ার জন্য মক্কার অলিতে গলিতে বেরিয়ে পড়েন। আমার আপনার নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পাওয়ার পর মক্কার অলিতে গলিতে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। আমার আপনার নবীজিকে নবুয়তি পাওয়ার আগে ওই মক্কার কাফের বেঈমানরা আমার আপনার নবীজিকে অনেক সম্মান করত, মহব্বত করত, ভালোবাসত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন, রে ওই পাহাড়ের গুহায়, ওই পাহাড়ে যদি তোমরা যাও গো, ওই পাহাড়ে গেলে তোমাদের বিপদ হবে। ওই কথা বলার সাথে সাথে মক্কার মানুষ সকল কাফের বেঈমানরা বিশ্বাস করে ফেলত। আমার নবীজির কথাকেই তারা কখনো অবিশ্বাস করত না। আমার আপনার নবীজি যখন নবুয়তি নবুয়ত প্রাপ্ত হলেন, তখন নবুয়তি পাওয়ার পর যখন ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, যেই সকল মানুষরা আমার আপনার নবীজিকে ভালোবাসত, মহব্বত করত, ওই মানুষরাই আমার আপনার নবীজির বিরোধিতা করতে লাগল। ওই মক্কার কাফের বেঈমানরা আমার আপনার নবীজিকে ছোট ছোট পাথর দিয়ে শরীর মুবারকের মধ্যে আঘাত করতে লাগলো। এগুলা করেও তারা ক্ষান্ত হয় নাই। আমার আপনার নবীজিকে তারা অনেক কষ্ট দিতে লাগলো, অত্যাচার করতে লাগলো।
সম্মানিত হাজিরিনে কেরাম, এগুলা করার পরও তারা থামে নাই গো। তারা মক্কার অলিতে গলিতে তারা এলান করতে লাগলো, মুহাম্মদ মানুষদেরকে জাদু করে করে মুসলমান বানাইতেছে, মুহাম্মদ একজন জাদুকর, নাউযুবিল্লাহি মিন জালিক। এই কথাগুলা তারা মক্কার অলিতে গলিতে এলান করতে লাগলো। ওই মক্কা শরীফে, মক্কা নগরীর মধ্যে একজন বৃদ্ধ মহিলা থাকতেন, একজন বয়স্ক মহিলা থাকতেন। ওই মহিলা যখন শুনতে পেলেন যে মুহাম্মদ নামে কেউ একজন জাদু করে করে মক্কার মানুষদেরকে মুসলমান বানাইয়া ফেলতেছে, মুহাম্মদ মানুষদেরকে জাদু করে ফেলতেছে, ওই মহিলা চিন্তা করতে লাগলো, যেই মুহাম্মদ, যেই জাদুঘর আমার বাপ দাদার বংশের মানুষদেরকে জাদু করে করে মুসলমান বানাইয়া ফেলতেছে, না জানি কোন দিন আমাকেও জাদু করে মুসলমান বানাইয়া ফেলে। না না, আমি আর এই দেশে থাকবো না, আমি এই দেশ ছেড়ে বহু দূরে চলে যাব। এই মহিলা এই কথা চিন্তা করার পর বাড়ির মধ্যে গিয়া গাঠি বুসখা সব কাপড়গুলো একটা ব্যাগের মধ্যে বইরা যখন রাস্তা দিয়া হেঁটে হেঁটে মক্কা শরীফ ছেড়ে, মক্কা নগরী ছেড়ে এই মহিলা যখন অন্যত্র যাবে, ঠিক তখনই আমার আপনার নবীজি ওই রাস্তা দিয়ে আসতে লাগলেন আর ওই মহিলার সাথে সাক্ষাৎ হয়ে গেল। আমার আপনার নবীজি সহ্য করতে পারবা না গো, হে বুড়িমা, বুড়িমা, এই ব্যাগটা আমার মাথায় দিয়া দাও, তুমি যেই জায়গার মধ্যে যাইতে চাও মা, ওই জায়গার মধ্যে আমি তোমাকে পৌঁছে দেব। ওই বুড়িমা ডেকে ডেকে বলল, হে যুবক, তোমাকে আমি চিনি না, তোমার বাড়ি কইরে, তোমার বংশ কি, তোমার বাপ দাদার নাম কি, আমি কিছুই চিনি না রে যুবক। তোমাকে না চিনিয়া কেন আমি এত কষ্ট দিব? না না, আমার কষ্ট আমি করব, আমি আমার ব্যাগের বোঝা নিতে পারবো।
আমার আপনার নবীজি ওই মহিলাকে ডেকে ডেকে বললেন, মা, যতই আমার কষ্ট হোক, যতই আমার কষ্ট হোক না কেন গো মা, আমি তোমার বোঝাটা মাথায় নিয়ে তোমার গন্তব্যস্থলে পৌঁছে দেব। তখন আমার আপনার নবীজি ওই বৃদ্ধ মহিলার কাপড়ের ব্যাগটা মাথায় নিয়া রাস্তা দিয়ে চলতে লাগলেন। চলতে চলতে ওই মহিলার গন্তব্যস্থানে যখন পৌঁছালেন, গন্তব্যস্থানে পৌঁছার পর আমার আপনার নবীজি ওই মহিলাকে ডেকে ডেকে বললেন, বুড়িমা গো বুড়িমা, তোমার গন্তব্যস্থলে পৌঁছে এসেছি, তোমার গন্তব্যস্থলে চলে এসেছি গো মা, এখন আমাকে বিদায় দাও, আমি আমার দেশে মক্কা নগরীর মধ্যে চলে যাব। ওই মহিলা ডেকে ডেকে বলল, হে যুবক, কি তোমার নাম রে, কি তোমার পরিচয়? এত দূর থেকে তুমি এত বড় একটা কাপড়ের বোঝা নিয়ে এসেছো। হে যুবক, একটা বার তোমার পরিচয়টা দিয়া দাও, যদি কোনো সময় মক্কা শরীফে আমি যাই, ওই মক্কা নগরীর মধ্যে গেলেই তোমাকে একটা বার একটা নজর তোমাকে দেখে আসব। আমার আপনার নবীজি তখন ডেকে ডেকে বললেন, বুড়িমা, তুমি যেই যুবকের জন্য, যেই মুহাম্মদের জন্য তুমি মক্কা শরীফ ত্যাগ করেছো গো, যেই মক্কা যেই মুহাম্মদের জন্য তুমি মক্কা শরীফ ছেড়েছ, আমি যদি আমার পরিচয় দিই তাহলে তুমি এই জায়গার মধ্যেও থাকবা না। হে বুড়িমা, আমি যদি আমার পরিচয়টা দিয়া দিই গো মা, তাহলে তুমি এই জায়গার মধ্যেও থাকবা না, এই জায়গা ছেড়ে তুমি অন্যত্র চলে যাইবা। তখন বুড়িমা বলল, হে যুবক, তুমি একটা বার তোমার পরিচয়টা বলো, তুমি এত কষ্ট করে আমাকে এই জায়গায় নিয়ে এসেছো, এত বড় একটা ব্যাগ নিয়ে, একটা বার তোমার পরিচয়টা দিয়া দাও যুবক। আমার আপনার নবীজি ডেকে ডেকে বললেন, বুড়িমা গো, যেই যুবকের জন্য, যেই মুহাম্মদের জন্য, যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আপনি মক্কা নগরীতে করে এই জায়গায় চলে এসেছেন, আমি হলাম ও আব্দুল্লাহর বেটা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পরিচয় পাওয়ার পর ওই বুড়িমা ডেকে ডেকে বলল, যুবক, লোকমুখে তোমার কথা অনেক শুনেছি গো, লোকমুখে তোমার কথা অনেক শুনেছি, বুঝছিলাম তুমি নাকি অনেক বড় জাদুকর হবা। না রে যুবক না, তোমার যেই ব্যবহার, তোমার যেই সুন্দর চেহারা, এই চেহারার মানুষ কখনোই জাদুঘর হতে পারে না রে যুবক, না রে যুবক, আমি বিশ্বাস করলাম আপনি হলেন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হলেন শেষ নবী, আপনি আল্লাহর পয়গম্বর। আমি নির্দ্বিধায় বিশ্বাস করে ফেললাম গো নবী, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আর দেরি কইরেন না গো নবী, আর দেরি কইরেন না, কালেমা পড়াইয়া আমাকে মুসলমান বানাইয়া দেন, কালেমা পড়াইয়া ইসলামের ছায়া তলে আমাকে নিয়ে এসে নিয়ে আসেন, কালেমা পড়াইয়া আমাকে মুসলমান বানাইয়া দেন। আপনার আদর্শ দেখে, আপনার ব্যবহার দেখে, আপনার সুন্দর চেহারা দেখে আমি বুড়িমা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।